আসসালামু আলাইকুম। Fish Vally র নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি সবাইকে। দেখতে পাচ্ছেন সুন্দরবনের গলদা চিংড়ি। দর্শক, আমাদের কাছে সুন্দরবনের গলদা চিংড়ি ছাড়াও কিন্তু আছে কাইনমাগুর, দেশি পোয়া, রূপচাঁদা, মরমা পোয়া, খুসল মাছ, ভাটা মাছ, তারপর হচ্ছে গিয়ে তাপসী মাছ সহ হরেক পদের মাছ কিন্তু আমাদের Fish Vally তে সবসময় অ্যাভেলেবেল থাকে। আর এখন বর্তমানে যেটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে লাল পোয়া বা মরমা পোয়া বলি আমরা। অনেকে কিন্তু এটাকে লাল পোয়া নামেই বেশি চেনেন, তবে এই মাছটা কিন্তু সেই রকমের স্বাদ হয়, কারণ লাল পোয়ার স্বাদ আসলে আমাদের বোঝানোর কিছু নাই, আপনারাই ভালো জানেন। লাল পোয়া যারা প্রতিনিয়ত খেতা মানে খান তারাই কিন্তু ভালো জানেন। আর এটা হচ্ছে দেশি পোয়া, বিশেষ বড় সাইজের দেশি পোয়া বলি যেটাকে, মানে যেটা নদীতে পাওয়া যায় এবং বড়শির ধরা এই পোয়া মাছ। আর লাল পোয়া হচ্ছে জালে বাজে, যেটা গভীর সাগরে পাওয়া যায়। সো দেখুন দেশি পোয়াগুলো দেখে কেমন লাগতেছে, আবার লাল পোয়াগুলোও দেখে কেমন লাগতেছে, বা আপনারা কে কোনটা পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দর্শক, আমাদের কাছ থেকে যদি আপনারা এমন সুন্দর সুন্দর মাছ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন এখনই। আর এখানে দেখুন এক পিস ইলিশ আছে, পায়রা নদীর ইলিশ, 1 কেজি প্লাস একটা ইলিশ মাছ। দেখুন আমাদের ইলিশের কোয়ালিটি দেখুন, যেমন ঘাড় মোটা পাবেন সেই রকমের কালার, কোনো ধরনের লালচে কোনো কালার পাবেন না। একদম ইলিশ মাছটা যেরকম নীল বর্ণের মানে রূপালী বর্ণের, রূপালী ইলিশ বলে কথা।
গন্ধটা তো সেই গন্ধ বসে না। এই ব্রাশ কই, ব্রাশ কর, ব্রাশ।
এই যে দেখুন 1 কেজি 100 গ্রাম, মানে 1 কেজি প্লাস। আসলে দর্শক বর্তমানে কিন্তু ইলিশের সিজন না, তারপরও একটা ইলিশ মাছ কিন্তু পাওয়া খুবই দায়। সো আমরা একটা কাস্টমারের জন্য ইলিশটা এনেছি, তারপরও যদি আপনাদের ইলিশ মাছের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে ইলিশ দিতে পারবো। আমরা কিন্তু সবসময় আগে কাস্টমারের থেকে অর্ডার নিয়ে থাকি, দেন হচ্ছে মাছটা কালেকশন করে তারপর কাস্টমারকে সরবরাহ করে থাকি বা দিয়ে থাকি। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিই এবং ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাছ দিয়ে থাকি। আর এখানে দেখুন রূপচাঁদা মাছ, একদম নন কোলেস্টেরল, মানে কোলেস্টেরল ছাড়া এবং ফ্রোজেন ছাড়া, সরাসরি আমাদের বঙ্গোপসাগর থেকে একদম ধরা। দেখুন রূপচাঁদা বেশ বড় সাইজের, এটা কিন্তু হচ্ছে বড় সাইজের রূপচাঁদাটা, মানে 3 পিসে বা 2 পিসে কেজি হয়ে যায়। প্রতিটার ওয়েট হচ্ছে গিয়ে 500 গ্রাম প্লাস। এরপর দেখুন গভীর সাগরের রিডা মাছ বা মোচন ট্যাংরাও আমরা অনেকে বলে থাকি, বাট এই মাছটা কিন্তু রিডা মাছ নামেই বেশি পরিচিত। এটা হচ্ছে বড় সাইজের রিডা। আর এই রিডা বড় সাইজের যেগুলো, এগুলো সবসময় পাওয়া যায় না। সো আমাদের কাছে 2 পিস আছে, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এছাড়াও দেখুন আমাদের সুন্দরবনের খুসুল মাছ, খুসুল মাছ তো সুন্দরবনের যে মাছের ভিতরে কিন্তু অন্যতম একটা মাছ এবং দামে কম এবং স্বাদেও সেই রকমের স্বাদ হয়। আর এখানে দেখুন দাতিনা, মিডিয়াম সাইজের দাতিনা মাছ। দর্শক আমাদের কাছে কিন্তু দাতিনা মাছ, তাপসী মাছ, তারপর কোরাল মাছ, খুসুল মাছ সহ হরেক পদের সুন্দরবন এলাকার মাছ কিন্তু অ্যাভেলেবেল সবসময় থাকে। দেখছেন তাপসী মাছ, তাপসী মাছটা দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাপসী কিন্তু এখন পাওয়াই যায় না, তারপরে কিছু তাপসী আমাদের কাছে আছে, আপনারা অর্ডার করলে আরও দেওয়া যাবে।
মোচন মাছ।
এটা মজার মাছ, অনেক মজার মাছ।
আর এইখানে যে রূপচাঁদাগুলো আছে এগুলো হচ্ছে গিয়া মিডিয়াম সাইজ রূপচাঁদা, মানে 1 কেজিতে 5 থেকে 6 পিস হবে মিডিয়াম সাইজ রূপচাঁদা, একটা ফেম স্ট্যান্ডার্ড মানের সাইজ যেটা আছে আর কি সেটা।
শিলং এর তো সিজন না, শিলং এর সিজন না, শিলং এ তো আদিবাসী খাবার খায় তো, এরপর যে গ্রান্টরা নাই রেপুটেশনের ব্যাপার, এই জন্য নেই সবসময় ঝামেলা আছে।
বিশেষ করে বিয়ে বাড়ি সহ যে কোনো বড় ধরনের অনুষ্ঠান হলে এই সাইজটারই প্রয়োজন হয় বেশি। সো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রচুর আছে, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
শিলং মাছে কিন্তু বাজে খাবার খায়, এরকম কিছু ইস্যু থাকে, সবসময় পাওয়া যায় না, এই জন্য কি আর রেগুলার না। আচ্ছা,
আর গলদা চিংড়ি, বড় সাইজের গলদা চিংড়ি, সুন্দরবনের একদম খাঁটি গলদা চিংড়ি, যার কালার দেখেন এখন পর্যন্ত কিন্তু গলদা চিংড়ির গায়ে হেলাও লেগে আছে।
700 টাকা কেজি,
একদিকে আমাদের পরিষ্কার করা চলতেছে এই হেলাগুলো, কারণ একদম নদী থেকে ধরেই মাত্র আমাদের কাছে নিয়ে আসলো।
এই খুসুর খুসুর পাশে ওটা 700 টাকা কেজি। ওইটা অর্ডার দে, তুই কক্সের পাশে রেডি কর, ওইটা অর্ডার দে, তুই কক্সের রেডি কর।
মাছগুলো দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রামসেস রামসেস এই রামসেস কি বেচা না অ্যাভেলেবেল এগুলো?
আমরা আছি বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার কুয়াকাটায়, পর্যটন এলাকা কুয়াকাটা। আমাদের হচ্ছে মহিপুর fish ল্যান্ডিং স্টেশন নামে পরিচিত, আপনারা গুগলে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবেন আমাদের এই।
900 টাকা পড়বে এটা, এটা বড় আর ছোট মিলে নো, আর এক মাস বড় হলে 1050 টাকা পড়বে।
আর এখানে দেখছেন আমাদের এডমিন রাসেল সাহেব, তিনি নিজে কিন্তু এখানে দাঁড়ানো থাকে এবং প্রত্যেকটা পার্সেল তার নিজের হাত থেকে যায়। তিনি খুব যত্ন সহকারে মাছ দেখে ভালো মন্দ যাচাই করে বিবেচনা করে তারপরে কিন্তু আপনাদের মাছগুলো সরবরাহ করে থাকে।
এই 1 কেজি 1.5 কেজির মতো হয় না সব নিয়ে।
তো দর্শক, আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং Fish Vally থেকে যারা সম্মানিত কাস্টমারগণ আছেন, প্রতিনিয়ত যারা মাছ নিয়ে থাকেন, আমাদের সার্ভিস আপনাদের কেমন লাগে, প্লাস আমাদের মাছের কোয়ালিটি আপনাদের কাছে কেমন লাগে এবং আমাদের প্যাকেজিং, আমাদের ডেলিভারি সিস্টেম সব কিছু কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই সবাই করলে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।
আর যতটুকু সম্ভব দিলাম, দিয়ে দিলাম, দিলাম। বাইরে তো সাগরের ভাই।
তো দর্শক, আপনারা যদি আমাদের কাছ থেকে মাছ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের যোগাযোগের ঠিকানা, WhatsApp number, cellphone number, website URL সব কিছুই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা এই ভিডিওর স্ক্রিনে যেসব নাম্বারগুলো দেওয়া আছে এখানে যোগাযোগ করলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের এডমিন সাহেব নিজে দাঁড়িয়ে থেকে আপনাদের জন্য পার্সেল করে দেবে সকলের জন্য ইনশাল্লাহ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।